আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি ময়না কুকিং রেসিপি নতুন আরেকটি পর্বে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি ঘরে থাকা উপকরণ দিয়ে মোরগ পোলাও রেসিপিটি, তাও আবার খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। অল্প উপকরণ কিভাবে পারফেক্ট মোরগ পোলাও তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকে রেসিপিটি আপনাদের সবার পছন্দ হবে। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। মোরগ পোলাও তৈরি করতে আমি আজকে লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে বুকের পিসটি নিতে পারেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করে নিব। হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর বেশি কিছু দিব না, এগুলো দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখন ভাজতে চলে যাব। পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম ওই ফ্রাই প্যানে, এখন আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে দারচিনি এলাচ, সাথে দিয়েছি তেজপাতা, দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে আমি পেঁয়াজটার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যখন ভালো করে একটু মিশানো হয়ে যাবে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছি। আর এখানে দিয়েছি আমি পোস্তদানা আর কাজু বাদাম বাটা দুই টেবিল চামচের মতন হবে। সব কিছু একটু ভালো করে একটু বেটে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচের মতো দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়ো। কালারের জন্য আমি এক চিমটির মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু সব মশলাগুলো একটু সতে করে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি তিন টেবিল চামচের মতো টক দই আগে ফেটিয়ে নিয়েছিলাম, ওইটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু এখানে আমি চারটা লেগ পিস দিয়ে করছি, এর থেকে বেশি আর মশলার প্রয়োজন হবে না। সব কিছুর সাথে ভালো করে একটু মিক্সড করে নিয়ে আমি মুরগিটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এক টেবিল চামচের মতো সয়া সস, হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি আবারও মুরগিটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো আগেই দিয়ে দিতে পারেন, কিন্তু আমায় আমি এখন একটু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এখানে ফুটন্ত গরম দুধ দিয়ে দিয়েছি আমি দেড় কাপের মতন। দেড় কাপই আসলে মানে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আপনারা চাইলে আর একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু আজকে দুই কাপ পোলার চাল দিয়ে মোরগ পোলাওটা রান্না করব, এর থেকে বেশি প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে ভালো করে ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সস আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে মুরগিটা। আর এখানে এক টেবিল চামচ দিয়েছি কেওড়া জল দিয়ে আবার একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আমি এখানে এক টেবিল চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমার কিন্তু মুরগিটা রান্না হয়ে গিয়েছে মোরগ পোলাওর জন্য। আমি আর একটু ঝোলটা শুকিয়ে নিয়েছি। যখন তেলটা এরকম উপরে উঠে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, আমি এখন এখানে দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি এখন এটাকে নামিয়ে নিব। আমার কিন্তু মুরগিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিয়েছি। দিয়ে মুরগিটা নামিয়ে এখন আমি চলে যাচ্ছি পোলাওটা রান্না করার জন্য।
এখানে আমি দুই পোট চাল নিয়েছি, আর চালটা চিনি গুঁড়া চাল ছিল। বড় ফ্রাই প্যানের মধ্যে আজকে আমি করে নিচ্ছি ডিস্কো পাতিলার মধ্যে। এখানে পরিমাণ মতন তেল আর আদা রসুনের পেস্ট দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়ে ভালো করে চালটাকে এখন আমি একটু ভেজে নিব। যত ততক্ষণ পর্যন্ত চালটা ভাজবো যতক্ষণ পর্যন্ত না চালটা একদম গা থেকে মানে ছেড়ে আসছে। আমি ভালো করে চালটাকে একটু ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি সাড়ে তিন কাপ দিয়েছি। আর এখানে হলো কাবাব চিনি, এখানে লং আমি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এখন বলক চলে এসেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে লবণটা একটু দেখে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে দমে দিয়ে দিব। এখন দমে দিয়ে দিলে আমার রান্নাটা পারফেক্ট হয়ে যাবে পোলাওটা। আমি এখন দেখাচ্ছি যে আমার পোলাওটা কত ঝরঝরে হয়েছে। চালটা আসলে ভাজার উপর ডিপেন্ড করেই পোলাওটা কতটুকু ঝরঝরে হবে। যত বেশি চালটা ভাজবেন আপনার পোলাওটা তত বেশি ঝরঝরে হবে। এখন এখান থেকে আমি কিছু পোলাও উঠিয়ে রেখে দিচ্ছি, আর বাদবাকি পোলাওগুলো আমি সমান করে এটার মধ্যে আমি মানে সসপ্যানটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর রান্না করা মুরগিগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার উপরে ভালো করে ঝোলটা দিয়ে আমি এখন সুন্দর করে নিচ্ছি। আর এখানে যেহেতু মোরগ পোলাও, মোরগ পোলাওর সাথে ডিমটা যায়, এখানে আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা ডেকোরেশনের জন্য রেখেছি, আর তিনটা আমি এখন এখানে দিয়ে এখানে আমি এখন একটু ফুড কালার দিয়ে দিচ্ছি আর কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে এখন আমি চালটা যে বাদবাকি রাইসটা রেখেছিলাম পোলাওটা, ওইটা আমি এখন এটার উপরে ভালো করে দিয়ে উপরে কিছু টেবিল চামচ কেওড়া জলের সাথে ফুড কালার মিলিয়ে আমি এখন উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন ঘি দিয়ে দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার মোরগ পোলাওটা দেখতে যতটা সুন্দর হয়েছিল আর খেতে খুবই লোভ মানে মজা হয়েছিল আর খুবই লোভনীয় একটা খাবার। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এখন পরিবেশন করে দেখাচ্ছি আমার মোরগ পোলাওটা কেমন হয়েছে। আসলে মোরগ পোলাওটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে খুবই মজা হয়েছিল। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে দেখিয়েছি আজকের এই মোরগ পোলাও রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার পছন্দ হবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।